হেবারের মানুষ জন্মের বড় লোক।
খাইছি, খাওয়ার উপরেই তো বারো মাস।
তিন দিনে এককালে কমপক্ষে হইলো পঁচিশটা লাইক পড়বে।
এ মারলোটা তুই তুই গাঁজা খাও না।
ওকে চিহ্ন হয়েছে, ব্রয়লার মুড়ে খাইয়ে তো শরীরে চিহ্ন হয়েছে।
এ চিন্তাই মোর হইছে গেলি কমে। এই জামা কাপড় দিবে কেডা? এই এই ছেলো আর এই জামা কাপড় ওর না, এই তোর তোর এবার তুই শার্ট রাখছে কেডা? দিবে কেডা? দিবে কেডা? ইয়া
তোমার ছায়া ব্লাউজ খাইয়ার পর তোমার সেলোয়ার কামিজ সবকিছু কালকের আমি ধুইয়ে সুন্দরভাবে ইস্ত্রি করতে পাঠাইছি না। তারপর তোমার এখন যে সেলোয়ার কামিজ আছে বা আমার তা তো আমি ধুই। এই এরপর আমি সকালবেলা হইতে কি বইয়ে রইছি? আমি ঘুম থেকে উঠছে কি করছি? আমি মিডিয়া কুমার নিজের হাতে কুটছি, মিনা কুমার কুটছি, কুটতে পানতে ভিজাইছি, মাছ ফ্রিজ দিয়ে নামাইয়া কুটতে উঠতে সব থই দিছি। আমি কি বইয়ে রইছি?
বইয়ের নয় হরছ কি? ফাঁক পাইলে তুই প্রস্তুত করে এমনি এমনি লাভ মারো। এখন ওই যে ই করা লাগবে, তরতরি ভাত বয় দাও। দুইবারে চাল যদি বয় দিতে খুনে ওই যাইতে না আব্বাই হে আই পারবে আনে। আর হেয়ার ফাঁকে এই কাপড় চোপড় কত দিয়ে সেটা ভিজাই ওই রাইন দেখাই পারে এই করে ধুয়ে লইও। আমার অনেক কাম আছে বাবু, আমি আর পারবো না। আমার কালকে অনেক ছবি তুলছে, এই আমার ফেসবুক স্ট্যাটাস দেওয়া লাগবে, অনেক সুন্দর ছবি হয়েছে বুঝছো? তরতরি যাও।
এখন ঘরে যাও, আমি কাপড় চোপড় সব নিজ দায়িত্বে লই যাইতেছি মালিকের ইচ্ছায়। মধু খাইও কলম ওই গেলাসে গুললে শরীর ভালো থাকবে এনে ময়না। একটা কথা হইল, শ্বশুর বাড়ি থাকলে কষ্ট কম। আমি যে এই ঘর জামাই আছি আমার কিন্তু কোনো কষ্ট নাই, কাজের পরিধি কম। যেরকম সকালবেলা উঠিয়া বোর জামা কাপড় এক ফালা ধুইছি, তারপর আনাজ তরকারি কি করছি কুটছি, তারপরে এখন আবার এই জামা কাপড় দেবো, তারপর রান্না বান্না। তবে বাড়ি কাজের ভিতরে যা বাড়ি কাজ ধরা যায় না, বাড়ি কাজের ভিতরে গরু ছাগলটা বান্ধা, আর হইলে যাইয়া আশের খোপ মুড়োর খোপ দেওয়া। হ্যাঁ, এর মধ্যে কি হইলে বোর পাও টিপে দেওয়া লাগে মাঝে মধ্যে, এটা দেওয়া উচিত, এটা সবের কাম। এমনি কোনো বাড়ি কাম আমি করি না।
এমন ওই জামাই কই?
অমর কইতে রিনি কোন আমি
মানুষের বাড়িরও জামাই আর আমারও ঘর জামাই। ওই মনেসের জামাই দুন্নই দড়ির কাম এল্লা উগলায়, আলু বিডা, মরিচ বিডা, খিরই বিডা এল্লা চইছে। মুন্ডায় চায় জামাইদের আমি পাল্টাই লই। এগে দু এ তোর এমবির মেয়ারটা আছে? আয়
আছে আছে।
না থাকলে কইস ভরিয়ে দিব আনে। প্যাকেজ কিনবি পঞ্চাশ জিবি ষোলোশো মিনিট, এতে কিন্তু ঘাটতি নাই। আর একটা কথা হন, জামাইরে সবসময় সোহে সোহে রাখবি, পায়খানায় গেলেও যেন তোর ডে না কইয়ে যাইতে পারে না। শাসনে রাখলে হাতে তোর ক্ষতি নাই, শাসনে রাখলে জামাই ভালো হয়। তোরে কোমরম বাডা, তুই থাও সবসময় ব্যস্ত মোবাইল লইয়া। এমনও এ ওই তোর ছবিতে কি আগের চেয়ে লাইক টেক বেশি পড়ে, বাড়ছে আগের চেয়ে?
হয় আব্বা, আল্লাহ রহমত আম্মাকে দোয়ায়। ও দেখবেন এখন যদি একটা ছবি ছাড়ি না, তিন দিনে এককালে কমপক্ষে হইলেও পঁচিশটা লাইক পড়বে।
মার হাবা মার হাবা, আগের চেয়ে অনেক আউগাইছো। হনো তুমি এখন হইতে এক বছরের মধ্যে টার্গেট নেবা। তুমি যদি এক ছবি ছাড়ো জানো কমাইলো তিন দিনের মধ্যে পঞ্চাশটা লাইক পড়ে, এইরকম টার্গেট নাও।
হ্যাঁ, আগের সে আগের সে লাইক বেশি পড়তে, অনেক সে লাভ রিয়েক্ট দেয় মানুষে।
দেখ ভালোই হয়েছে। আমার আসলে আমি সার্থক, মাইয়ে জন্ম দিয়ে আমি সার্থক।
হ্যাঁ মিম, তোমরা কত দূর? জানো আমি না আজকে শাড়ি পরেছি, খুব সুন্দর করে সেজেছি। হ্যাঁ, আর ওই সাগর ভাইয়া আছে না তো লগে? হ্যাঁ, সাগর ভাইয়াকে বললো তার বাইকটা নিয়ে আসতে। তোমরাও তরতরি আইয়ে পড়ো, আমি আর কতক্ষণ খারাম আসি, আমি বাড়ির মধ্যেই আছি। আচ্ছা আমি আসি নাইপুর হলে। ওকে আসো কা তুই? তুই আবার তুই তো আসো কি লেগে? তুই তাহলে তো এরম এত আসো না, তুই যেদিন খাও সেদিনই তো এরমের কলেরার মতো আসো।
আমি খাই নাই, আমি গাঁজা খাইনি, তুমি পানি নাই যাও।
ও কি এ?
তুই খাও নাই?
না খাইনি।
তুই থাক, মুই গেলাম।
ওরে খাইনি, একটু পানি লই। ও মা গো, ওরে তো আশায় গেছে।
তোর জন্মের পানি মোর খাওয়াতে যত পায় দেখছ তোর খারাপ তুই।
কি আয় এ তো তোর অবস্থা কি? তুই আসো আয় আয় এ তুই আসো কা
ওই বলে গাঁজা খাইছি, ও কয়
তুই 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 গাঁজা খাওয়া করছো কি তুই? এ মারলো এটা তুই তুই গাঁজা খাওয়া করছো কি? আয়
ওরে মার
হালার ফালায় খাইছে তো আমার মানিজ্জত।
অবস্থা দেন
তাই দেখে তুই ভালো হবি না?
পানি ভাত খাম, পেটে খিদে লাগছে।
তোর জন্মের বাদ খামো তোর
এ এ রাখ এদিকে, এনে খাড়া এনে খাড়া। এ তুই কি ভালো হবি? এ লাল মিয়া তুই ভালো হবি?
মুই তো ভালোই
আয় দেখছেন আপনার অবস্থাটা দেখছেন? আবার আবার এদিকে এদিকে। এ তুই গাঁজা খাও না?
না।
এ তুই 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 গাঁজা খাও না? এই গাঁজা গাঁজা খাও না? এই গাঁজা খাও না?
পিটান ইচ্ছা মতো দেন,
এ রাখ আমার টুইটা ফোট, এ টুইটা কই, এ
এম দেন এম দেন
রাখ। তুই এ তুই গাঁজা খাও না? এ গাঁজা খাও না? গাঁজা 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 এ
খা খা,
আরে কি বডি, এই বডির উপরে যদি এবার গাঁজা খায় এইবার ওর কোনো ওর ওর শরীরে আছে কিছু?
শরীরে আছে কিছু
হ্যাঁ
আর কটা দে দেন, মাসি মাসি তো হয়।
এ এ আমার দিকে চা, তোর নাম লাল মেয়ে রাখছে কোন হালার হালায়? আয় হ্যাঁ তোর আব্বাই এই হালারই তো আমার দরকার।
আব্বাই আব্বাই হ্যাঁ
কালা পাট্ট জয় না নাম রাখছে কি লাল মেয়া। উনি একজন লাল মেয়া, হ্যাঁ এর মধ্যে খায় গাঁজা। এ গাঁজা খাইতে খাইতে তোর পাঁচ হাজার গেছে লাগিয়া। এ ওট ওট উপর খারাপ। এ এই যে আমি, আমার বয়স কত কদি?
বিশ পঁচিশ ওই কমপক্ষে।
হ্যাঁ এককাল কইছেন আমার বিশ পঁচিশ, আমার নব্বই বছর বয়স।
তা আপনার বাহির তা লইয়া।
ওরে কিন্তু সোবার মাইরে কানের তালা ওটাও ফাটাই দেবো। ভান্ডারিয়া ধাওয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের প্যানেল চেয়ারম্যান ওই যে ওই ফিরোজ মেম্বার, হে আমার দেখলে
হুম হুম হংস হংস খাইছে কেডার ই বেদিকে কয় কি সাত নং ওয়ার্ডের বলে আবার প্যানেল চেয়ারম্যান হয়। প্যানেল চেয়ারম্যান হবে ইউনিয়নের।
ওই ওইসে ওই ধাওয়া ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ফিরোজ মেম্বার, হে আমার দেখলে কয় এখনো না ভাই আনমের ছোটকালেও যেরকম দেখছি এখনো দেই এইরকম একই।
হুম
কে মোরা অত ওই ভেজাল খাবার খাই না, তখন আর গাঁজা খাই না, তখন আর ওই লতা পাতা শাক পাতা ওগুলো মোরা খাই না, মোরা ন্যাচারাল খাবার খাই, বুঝছো?
আমি তো বোনাসের মধ্যে আছি।
তুই বোনাজির মধ্যে তুই তোর বোনাজি বাইর করে দেবো, তোর বোনাজি বাইর করে দেবো, তোর পাঁচ হাত দিয়ে আমি বাইর করে দেবো বোনাজি।
ওরে ও
সোরাহালার পালা তোর বাপটারে আমি পাইয়ে লই, ওটারে আমি কি হরি হেঁটে দেখিস।
ওকে
এ যা, এ আরে লই ঘরে যা, আরে লই ঘরে যা, ঘরে যাই
ঘরে মুই ঘরের মুখি।
ভাত খাম
আরে লই সুবা, ওই কালো বুহিরে সুবা, পিছনের বুহির নিয়ে সুবা।
আরে আব্বা মুই পার্কে যা মরা আইতেছে,
ভাত খামু, গাবলাই মামু গাবলাই গাবলাই মামু
পার্কে যাবি পরে মাগো, তুই আগে আরে লই যা,
আমি একটা শট মারানে পুরীর মধ্যে আপনি পড়বেন নাই দিই
আরে লই যা, আরে লই যা, আরে লই যা, আমার শহর সামনে সর,
আমরা গাবলাই বইবে, গাবলা তো লেগে রক্ত পাই।
গাবলাই মামু গাবলাই খিদিয়া
তুই ঘরে আয়।
আমার আবার ওই যাইতে হইবে ওই।
গাবলাই মামু।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কথাটা কইলাম কবে আজ জিগাইবেন না?
তখন
আমার তিন গো পোলা,
হ্যাঁ
লেখাপড়া করাইছি, মানুষের মতো মানুষ করছি, অনেক কষ্ট করছি।
মাশাল্লাহ।
এখন এই যে তিন গো পোলা বিয়ে দিছি, সড়কগত ময়মনসিং, আর কইলে যে বলবে একবারই, আর কথা আপনি একবারই যাওয়া। এখন এই যে ছোট পোলা আমার এই যে দূরে দিছি, হেবাড়ির মানুষ জন্মের বড় লোক হয়, প্রত্যেক বছর জাকাতের যত টাকা সব পাঠাই দেয়।
ওই ময়মনসিং যেটা দিয়েছেন? ও আচ্ছা,
আল্লাহ দিলে আমার কোনো বাজারের খরচ আর বাইরে দিয়ে লাগে না, ওইটাই আবার হইয়ে যায়।
মাশাল্লাহ।
এখন তিন গো পোলাই তিন জায়গায় বিয়ে করাইছি, আল্লাহ দিলে তিন থাকে ঘর জামাই।
হ্যাঁ
আমার এই যে দায়িত্ব নিয়ে আমি পোলাগো ঘর জামাই রাখছি, এইরকম কোনো কোনো বেড়ায় বহে হাত দিয়ে করতে পারবে? এরকম দায়িত্ব নিয়ে কোনো বাহে আর পোলাগো ঘর জামাই রাখছে?
ভাই আপনার কথা হয় না মোরই আশা, মুই নিজেই ঘর জামাই তাই।
হ্যাঁ আপনিও ঘর জামাই?
হয়
ঘর জামাইয়ের উপরে ঘর জামাই, স্যারের উপরে সোয়া সার, মুই কেডাতে। যাই হোক চলেন, এখন এই পোলারটা আইনে বেমালা দিন হয়েছে, ব্যয়ের লগেও দেওয়ার সাক্ষাৎ হয় না। এই নিয়ে যদি দুই একটু থাই কি হইলে চাউল বাইসে গেলে আমার সেই বুদ্ধি কেউ বেশি আস কি?
অবশ্যই।
আমার কথা ঠিক আছে না?
হ্যাঁ
তবে আপনি যদি আমার বেআই নইয়া আমার মরি যাইতেন আর আমি যদি পীর হইতাম, তো এতদিন আপনার আমি খেলাফত দিতাম।
হেইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ বেআই আসে বাড়ি? তবে আই বেআই, ও বেআই, সোরাহালাই গেল কই? এ বউ একশো দি জোতা ঘরের সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। থাক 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 থাক, ওরো ওরো ওরো। আসো ভালো?
আছি, আম্মে ভালো আছেন?
আসি ভালো। কথা কইয়া লাভ আছে, ফোন দিলে তোমার বাপে হাত ধরে না। লাল মেয়ারে ফোন দিয়ে আজকে পনেরো দিন হইছে, বাপ না তালই ফোন দেয়, হ্যাঁ কোনো মূল্যায়নই নাই। যাই হোক, তারপর তোমার ফোনে কল দিল তো খালি ওই কেডা যেন ধরে কয় বিজি নাও, বিজি নাও রাখি, এইটা জিগানের লাগিয়েই মূলত আমি আইছি। যাই হোক, দরকার নাই বাপুরে এখন। ও ভালো কথা, এবার লাগতো পরিচয় করাই দিনে। এবারটা হইছে তোমার দেওর যে সোনা মেয়ে আছে না, সোনা মেয়ার হৌর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা হ্যাঁ কি ভুলালাম?
ওইসা থাক, ওবার দুলালই লাভ নাই। তোমার হাউরি দুইটা কদু দিলে, কদু দুইটা বাজার পর্যন্ত আনসালাম টানতে টানতে, তারপরে এক আত্মীয় হয়ে আবার ধরছে এককালে, পরে আর না দিয়ে পারি নাই। তা
ওই একশো চল্লিশ টাকা যে দাম হচ্ছে ব্যয় কত দুইটা দিয়ে দে।
বেয়াই আপনি কাল বেশি কথা কন, বয়সে যদি আপনি সমান হইলে হইলে তো যাই হোক ও কথায় না যাই, ও এমনি দিছে উনি বোঝে নাই বিষয়টা। এখন কথা একটু কম কন।
পারে।
এটা কই লালমিয়া কই
আনলে তুই গড ওনে বল বললাম
একটু বলাও কথা জরুরি।
বল দেখি
বেয়াই আপনার মাথায় আক্কল আছে? কদু বেশি এই কথা কেউ পুতের বোর্দারে কয়? ইজ্জত থাই হেলে আমার। একশো চল্লিশ টাকা পকেটটা কি গরম, শরীরটা কালেন পুরো গরম দেন আপনি পশমের গলায় দিয়ে গাম বাইরে আমার। এই একশো চল্লিশটা পকেটে থাকলে যে কি দামার ওকে আমি বুঝি। আপনার মাথায় আক্কল জ্ঞান নাই, রম্বাটাও পাকছেন হইলে বাতাসে পাকছেন দেখতে দিলাম না। বুঝ যাই কথা কম কন, বেয়াই আইলে হেল লাগে দুই একটা।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
আসলাম থাও কইছে আর ফোন দিলে ধরো না, আইসি আর কাল ফায়ার দিয়ে দিল লও।
ফোন আছেন ধর্ম মোরে কারাইছে
হ্যাঁ
না কিছু নয়, আইসেন মুই এবারই থাই আবার আপনি না না খেতে আইসেন আল্লাহ আইতেন আর আবার তালই লই তালই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
তুই তো বাপ তালাই সফল আইসি আউলইয়া। যাই হোক এখন আইসি হইলে তোর হৌরি কই।
আব্বা আব্বা যে কোন দিকে গেলে আছে মনে হয় ওই কুলে ওষা করে রইনি।
যাই হোক এখন বাড়িতে একটু অনুষ্ঠানে না আর কি পড়ছে, এখন তো তোকে যাওয়া লাগে না, দাওয়াত দিতে আইসি মূলত
হ্যাঁ যাওয়া কি ওরও যাওয়া লাগবে,
কি
সবাই। বে হয় বেআইরেও দাওয়াত দিমু, তোমাকেও বেআইনে তো নাই বেআইন।
পাখিরও যাওয়া লাগবে। তাইলে আমরা যে সময় রান্না বান্না করবেন আমরা একলা খাইয়ে লইয়া মন যাইয়া উক্ত মতো।
আহ তুই বাড়ির পোলা, তুই একটু একদিন দুই দিন আগে যাবি না?
হ্যাঁ গেলে আমি তো আব্বা না জিগেই আব্বা যাইতে মনে
ও কি বে, এই পোলা আমনের না?
তা আমি কথা কই না, ও বোঝেন না আমি। এবারা তুই তোর হৌরিরে না জিগেই যাইতে হইবি না, এই যে তুই ক আমার লগে মা তুই কিছু খাইছ?
খাইছি, খাওয়ার উপরেই তো বারো মাস খাই না।
তোর লক্ষ্য মোর অম্বাটা, তুই তোর হৌরের বলা বেয়ের লোক কথা আছে আমার, বেয়ের লোক কথা কই এরপর আমি যাম। তোরে তোর বেশি নাই এবারই।
তারপর একটা মুরব্বীর একটা অনুমতি আছে না, সে তো আমার মুরব্বী
তুমি খারাই রইছো, তুমি তো কোনো কথাই কও না। আমার পোলায় আমার লাখ কিরম কথা কয়, তোমাকেও এই শিক্ষা দিছি আমি জীবনে, লেখাপড়া করাই মানুষ করছি, এরপর দিছি এবারই গরজামাই উড়াই দিছি।
গরজামাই খাই এখন আপনাকে দোয়ায়।
হ্যাঁ
না আমি এতে আপনার প্রতি আব্বা খুশি, কারণ আপনি আমাকে তিন বাইরে তিন বাড়িতে সেটেল করিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু আমি তো বেশ দলিল দিই নাই তোমাকে, দলিল তো আমার নামই।
হ্যাঁ আমি আব্বারে বললাম দি আব্বা এবার যাক কইবে না খারাই রইস বউ না কা খানি
একটু পান টান দেও না, পানি দেও না, আইসি প্রায় কতক্ষণ হয়ে গেছে, এই দুর্নইটা গেছে।
একটু পানি এনে দাও। আবার আমাদের আবার বেশি কিছু করবেন, গায়ে রাগ করলে আবার মরে পরে ওসাইবে, বুঝলেন না তো সব।
ওকে পরে আবার রোসাইবে কি বে?
আপনি বেশি কথা কন ভাই, আপনার আনা ডাকাল ভুলই গেছে। কিছু শুনলেই শিখ করলেই অকি কই ওঠেন কামনে, কথা আপনি বোঝেন সবে আনের।
কোলার ডাইল এবছর এরম নিয়মই লেখা, ছাগলে খাইছে গরুতে খাইছে, লাল মেয়া হালা ফালার ঘর জামাই রেখেও আমি ঠিকমতো কাম কাজগুলারে ঠিকমতো করাইতে পারি না। বৃষ্টি আইতে আছে, এগুলা ডাহা লাগবে।
আব্বা আব্বা ওই আব্বাই আইছে।
কে হইছে? এ আমি আব্বা থাকতে তোর কোন আব্বাই আইছে?
ওই আমাকে আগের আব্বাই।
তো আবার আগের আব্বাই কেডা? এই হালার ফালা আব্বা কেডা? তোর আব্বা কেডা?
আমরা তো আব্বা, তাই আর এক আব্বা আছে না আগের আব্বা?
বুঝেই আগের আব্বাটা কেডা?
আরে আমার জন্মদাতা আব্বা।
হেলা আইসকা
হ্যাঁ ওই আইছে, কি বলে কইবি আপনার লাগে, আপনি লন হেনলেন।
কমে আইছে বাড়তে।
হ্যাঁ বাস চান
বেআই আইলাম আপনার বেআই বাড়ি, আমি নতুন, তা একটু ভালো মন্দ খাওয়াইবে, খালি পানি খাওয়াইছে।
হ্যাঁ খালি খাই কি এত এবার মানু ব্যস্ত না।
নকশা পানি দেয় না নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি ভালো। তো কুমে যাইছেন, কুমে যাইবেন? এই দৌড়িয়ালে দৌড়ে খাইলে আইছেন?
না আইছি সকালে রওনা দিয়ে বাড়িতে, আপনার বাড়ির উদ্দেশ্যেই আইছি, একটু কথা আছে লেগে আর কি।
এ ভাই এই হ্যারে দিছে না না লাগে, হ্যারে ওই ভান্ডারিয়া বাজারে দাউদের মলম ব্যস্ত দেখলাম না।
তারপরে কথা অনলি আসবে না ভাই, এ তো আমাকে মাইজে মেয়ের হৌরে।
ও এইয়া, তাই আত্মীয় স্বজন থাকলে যদি বাড়ি আয় যায় কাম কাজ করে হলে একটু পরিচয় থাকে, বোঝেন না আন্তরিকতা বাড়ে।
হ্যাঁ
কি কও?
বেআই ওই কথা আছে না, ওই চেহারা মিল থাকতে পারে, কইছে সমস্যা নাই।
হ্যাঁ
হয় হয়, আপনি আবার কিছু মনে করেন না, বেআই মস্কারা করছে।
তাই আইছেন কি মনে দোষ করে কন দেখি?
মনে দোষ করে যাই নাই, আইছি মনে করি এখন বাড়ি একটু দোয়া দূর দূর আয়োজন করছি অনেকদিন পরে। এখন হ্যাঁ আমার জি জামাই আত্মীয় স্বজন বেআই যে যেমনি আছে সবাই রে বলাইছি এক জায়গায়, ওই একসাথে দুটো ডাইল ভাত খাম।
আবার তাই ছোট মেয়ার শ্বশুরে, তারপর তার শাশুড়ি এবং ছোট মেয়ের ছোট মেয়ের বউ ওরা কি আইবে?
আহ তাইবে না? হ্যাঁ গো আমি দাওয়াত দিছি ফোনে কয়েকবার কথা হইছে লগে। হ্যাঁ গো চারশি এককার গাড়ি, হেরা গাড়ির মধ্যে ঠান্ডা এ সুমে সু সাইড দিয়া আইয়ে পড়বে, এরকম কথাবার্তা মাল বেআই তো লগি মাঝে মেয়ের লগে কথা হইছে, হেও আইবে মোটামুটি। এখন তোরে আর তোর
তো আরেকটা কথা, ছোট মেয়ারে বলে সব ব্যবসা বাণিজ্য বলে কি করছে নাকি?
আহ হে কথা কইলাম আর ছোট মেয়ে আর হৌরের আর হৌরে আর ছোট মেয়ের সার কিছু বোঝেই না, সব হ্যার দায়িত্বে, সব ব্যবসা বাণিজ্য মিল কারখানা যে মেয়ে আছে সব হ্যার দায়িত্বে হে বেড়া দেয়। খালি ফোন দিলি কা আব্বা আমের কি লাগবে, আব্বা আমের কি লাগবে।
হে ভাই আমার আশাইছে হানমের যে পোলা, হানমের পোলায়ও কিন্তু কমারে না, হে সারাদিন গাঁজা পাইয়ে খাইয়ে পায় না কুল।
কে
আনমের বলে খুব খুব ব্যস্ত থাকে সারাদিন।
এই নষ্টটা আমার বাড়ি থাকতে হয় নাই, এটা আপনার বাড়ি দেওয়ার পর হইছে। আমার পোলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, সেই পোলা নেই বিড়ি গাজার কথা আমি হনমুখা। হ্যাঁ
না এমনি খারাপ না
না আমি আপনি আব্বা
এই কি শুনতেইছেন আপনি?
পোলা।
তাহলে আপনার একটা কথা বলি, আমি এটা খারাপ সঙ্গে যাই, আমি কয়েকদিন খারাপ আছিলাম, তো আমি এটা থেকে আমাকে নিজেকে তওবা করে ফিরেই নিছি।
যাই হোক, তাই এখন এই অনুষ্ঠান কবে যাওয়া লাগবে কবে? আমি
বাড্ডার কথা তো কইলেন আব্বা।
বারের কথা কমু আইয়েই যত তোমার নামে অভিযোগ। যাই হোক, এখন বার হইছে রবিবার।
হুম
হ্যাঁ
তার বেরোলে আমরা যাবো মানে ওই লাল মেয়ের আমার লগে লই যাবো মানে আমি এবার লগে লই মনে
আহ এটা কোনো কথা কইলেন আপনি ভাই? আর ছোট ভাই মাইজে ভাই সবাই আইয়ে পারবে তিন দিন আগে, হ্যাঁ যদি ও না যায় সেটা ভালো দেয়, বাড়ি একটু কাম কাজ আছে না,
না। শোনেন বেয়াই, আমি হইলে লাল মেয়ের জন্মের ভালো পাই, ওরে আমি লগে লইয়ে যাবো, লগে লই আমু, আমি ওরে আল্লাহরে ছাড়মু না বেয়াই, আমি যাই যখন। তাছাড়া আমার বাড়ি এদিকে একসের কাম বুঝলেন।
কাম হইলে আমি কি হারা বছর আই জ্বালাইতে, বছর একটা দিন একটু আয়োজন করছি বাড়ি পোলাটা যাইবে তিন দিন থাকতে বাড়ি, এন হ্যাঁ যদি আপনাকে না সয় তাই কি ওর মন।
যাই হোক বেয়াই, আমি যখন এত করিয়ে কন তাহলে আমি ওরে লই যান, ওর বদলে একটা বদলা দিয়ে যান, আর যদি হ্যাঁ না পারেন তাহলে তিন বদলা টাকা দিয়ে যান আমারে।
অকি বিয়ে বদলারটা?
এ মেয়ে কথা একটু কম খান, ছাতির দিয়ে পিটাম ধরিয়ে কথা ময় ঘন্টা নিয়ে। আচ্ছা ভাই আপনারা কেমন কথা কইলেন? আর বদলার টাকা দেওয়া লাগবে কে? আমি পোলা জন্ম দেওয়ার সময় কি বদলা লই লইলাম জান আমার পোলা আমার নেতে বদলার টাকা দেওয়া লাগবে?
হুম কথা যুক্তি আছে তো।
একটা সোফার দেবো ফাজিল মুরব্বী ময়ে ময়ে কথা কও, আমার এদিকে কাম কাজ আছে, আপনি বোঝেন না কা।
হুম কথা কথা যুক্তি,
তা কাম কাজ থাকলে আপনি কালফাট মারবেন কেন? আমার পোলাই কাম হবে আপনাকে বাইরে আজীবন নাকি?
যাই হোক ভাই, এখন এত পেশাল পড়ার সময় আমার নাই, আপনারা তো দরিয়াল খাইলেই আইছেন না?
কথা যুক্তি আছে, কথা।
হ্যাঁ তাহলে এখন একটা কাম হরেন, আমার আবার ওদিকে কাজ আছে, এখন বেড়াইবেন না যাইবেন?